আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে চিড়িয়াখানার আরও একটি নতুন পর্ব। তো আজকের পর্বে আপনারা বনের রাজা সিংহ আর পশু রাজা বাঘ দেখতে পাবেন। তো আমরা কি কি পশু পাখি দেখতেছি, তো আমাদের সাথে থাকুন। তো এই যে এটা হচ্ছে কেশোয়ারি, তো পুরা শরীর ভরা কেশ দিয়ে ভরা, এই জন্য হয়তো এর নাম রেখেছে কেশোয়ারি। তো আসলে চিড়িয়াখানায় এবার অনেক পশুই দেখলাম না, অনেক খাঁচাই খালি দেখলাম, আর পশু পাখিও কিন্তু খুবই অল্প।
ইমু পাখি।
তো যাই হোক, এরপর আমরা পরের খাঁচা চলে আসলাম। এটা হচ্ছে ইমু পাখি। তো ইমু পাখি এখানে বেশ কয়েকটাই ছিল। তো এটা হচ্ছে তার পরের খাঁচাতে। তো এই যে দেখুন ইমু পাখিটা একদম খাঁচার সামনে এসে বসে আছে। তো এই যে আরেকটা পাখি, তো এই পাখির নামটা আসলে বলতে পারবো না, এটা কি পাখি ভুলে গেছি। তো ওই যে উপরে উঠে বসে আছে।
এটা কি পাখি?
তো আমরা যাচ্ছি এখানে বাঘ, ভাল্লুক, সিংহ যে যে সাইডটাতে আছে, তো সেদিকে আমরা আস্তে আস্তে চলে আসতেছি, চলে যাচ্ছি।
হুম,
তো এই যে চলে এসেছি। তো ওই যে দেখুন ওইখানে একটা সিংহ ঘুমাচ্ছে। তো এই জন্য ওটা সরি এটা ভাল্লুক ঘুমাচ্ছিল, তো ওই ভাল্লুকটাকে আসলে দেখতে পারিনি। তো এরপরে চলে যাচ্ছি আরেকটা খাঁচার দিকে। তো এই যে চলে এসেছি আমরা সিংহের খাঁচার কাছে, বনের রাজা সিংহ। তো এই যে এখানে একটা বসে আছে সিংহ, আর এই যে এখানে এই সাইডটাতে সিংহ ছিল। তো আসলে সবসময় এরকম দৃশ্য দেখা যায় না, তো আমরা সেই সৌভাগ্য হয়েছে। এই যে সিংহ উঠে হাঁটতেছিল, একদম খাঁচার কাছাকাছি চলে এসেছিল সিংহ, তো সেটা আমরা দেখতে পেরেছি। তো সিংহর খাঁচা থেকে এখন সামনের খাঁচাগুলোতে চলে যাব, সামনের দিকে। তো এই যে চলে এসেছি ভাল্লুকের খাঁচার কাছে। তো এখানেও ভাল্লুক হাঁটাহাঁটি করতেছিল। আসলে এতটা খাঁচার ভিতরে এতটা নেট সিস্টেম করেছিল যে আসলে বোঝা যাচ্ছিল না ভিতর সাইডটা। তো এটা হচ্ছে সিংহ ভাল্লুক, ভাল্লুকের খাঁচা থেকে এখন আমরা যাচ্ছি সামনের দিকে।
তো এই যে চলে এসেছি আমরা, এখানে হচ্ছে আরেকটা সিংহ আছে, সাদা সিংহ।
সাদা সিংহ।
তো আসলে নেটের কারণে দেখা যাচ্ছিল না, ও বসেছিল। তো এবার চলে এসেছি আমরা বাঘের খাঁচার দিকে। তো এই যে বাঘ, তো এখানে বাঘ দুইটা বসেছিল। তো যাই হোক, আমি আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরের আরও কিছু ভিডিও আসবে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আমার ভিডিও আজ আজকেরটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।